আপনি কি এশিয়ার দেশ থেকে ইউরোপে আসতে চাচ্ছেন? ইউরোপের কোন দেশগুলোতে ফাইল জমা দিবেন এটা কি বুঝতেছেন না? কিছু দেশের নাম আপনাদেরকে বলবো এবং এই দেশগুলোতে আপনি ফাইল জমা দিতে পারেন, 100% না হলেও 80% ভিসা পাওয়ার আপনার চান্স আছে। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আপনারা যারা এশিয়াতে আছেন, Saudi, Dubai, Malaysia, Qatar, Oman বা সিঙ্গাপুর বা বিভিন্ন কান্ট্রিতে আপনারা এক কথায় এশিয়ার ভিতরে আছেন, তাদের কিন্তু একটা চিন্তাভাবনা থাকে বা ফিউচারে আপনাদের একটা টার্গেট থাকে যে আপনারা ইউরোপে আসবেন বা ইউরোপে ঢোকার সহজ মাধ্যম খোঁজেন বা কোন কোন দেশে আপনারা ফাইল জমা দিলে আপনারা ইউরোপে আসতে পারবেন, এই চিন্তাগুলো করেন। তো আমি আজকে আমার এই ভিডিওতে আপনাদের এই তথ্যগুলো দিব যে আপনারা এশিয়া থেকে ইউরোপের কোন দেশগুলোতে বর্তমানে ভিসা ভালো হচ্ছে বা ভিসা রেশিও ভালো আছে বা আপনারা ফাইল জমা করলে আলহামদুলিল্লাহ 80% 90% ভিসা পাওয়ার চান্স থাকবে। তো এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে আজকে ধারণা দিব। তো অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অনটি অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। তো আপনারা সর্বপ্রথম ইউরোপের ভিতরে যে নর্মাল দেশগুলো আছে আপনারা এই নর্মাল দেশগুলোতে ট্রাই করতে পারেন এবং এই নর্মাল দেশগুলোতে আপনাদের ট্রাই করা সবথেকে বুদ্ধিমান এবং বেস্ট একটা অপশন হবে। কারণ আপনারা যারা এশিয়ার কান্ট্রিতে আছেন, এশিয়ার থেকে অনেক সময় আপনারা অনেক এজেন্সি বা অনেক দালালে বলে যে ভাই আপনাদেরকে জার্মানির ভিসা করে দিতে পারবো বা আপনাদেরকে নরওয়ের ভিসা করে দিতে পারবো, আপনাদের অস্ট্রেলিয়া ভিসা করে দিতে পারবো, আপনাদের ডেনমার্কে ভিসা দিব বা আপনাদের নিউজিল্যান্ডে ভিসা দিব। এরপরে আরও একটা কথা যেটা বলে, বর্তমানে সবথেকে ধনী দেশ ইউরোপের ভিতরে যেটা লুক্সেমবার্গ, লুক্সেমবার্গের কথাও আপনাদেরকে অনেকে বলে। তো আমি বলবো যে আপনাদের এই দেশগুলাকে এড়ায়ে অন্য দেশগুলাকে বেছে নেওয়া মনে হয় ভালো হবে। তার কারণ দেখেন একটা জিনিস, যে এশিয়া মানে ইউরোপের ভিতরে সবথেকে ধনী দেশ বা সবথেকে লাইফ স্টাইল বা ইউরোপের আমেরিকা হচ্ছে আপনার এই দেশগুলা। তো আপনি এইখানে যখন ফাইল জমা দিবেন তখন এই দেশগুলোতে আসতে গেলে আপনার ভালো স্কিল থাকা লাগবে, আপনার কোয়ালিফিকেশন ভালো থাকা লাগবে, বা ওরা মনে করেন যে কোনো নর্মাল লোক নিতে চায় না, ঠিক আছে। তো আপনার যেহেতু আসা টার্গেট, মূল ফিউচার মানে মূল টার্গেটটা হচ্ছে আপনার ইউরোপে ঢুকতে হবে বৈধভাবে যে কোনো একটা দেশে, তারপরে চিন্তা ভাবনা তারপরে করা যাবে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা ফার্স্ট চয়েস বর্তমানে রোমানিয়া অনেক ভালো, যেহেতু রোমানিয়ায় আরও এই বছর ঘোষণা দিছে আরও 1 লক্ষ শ্রমিক তারা বিদেশি শ্রমিক নিবে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশিদেরও নাম আছে। আর যেহেতু আপনারা বাংলাদেশ থেকে না, আপনারা এশিয়ার কান্ট্রি থেকে আসবেন, তো এশিয়ার কান্ট্রি থেকে আপনার ভিসা রেশিও মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো সেই ক্ষেত্রে আপনারা ফার্স্ট অফ অল রোমানিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন বা রোমানিয়াকে সিলেক্ট করতে পারেন। এরপরে আপনার ক্রোয়েশিয়া আছে, আপনারা ক্রোয়েশিয়াতে ফাইল সাবমিট করতে পারেন। এরপরে আপনার হাঙ্গেরি আছে, এরপরে আপনার মাল্টা আছে। চাইলে আপনারা পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, কারণ পোল্যান্ডেও কিন্তু আপনার এশিয়ার কান্ট্রি থেকে ভিসার রেশিও অনেক ভালো বাংলাদেশের তুলনায় বা ইন্ডিয়ার তুলনায়। বাংলাদেশে তো এম্বাসি ওইভাবে নাই, আর আপনার ইন্ডিয়াতে যে এম্বাসি আছে, ইন্ডিয়ার হিসেব করলে বা অন্য অন্য আদার্স এশিয়া অনেক ভালো ভিসা দেয়। তো এই সব দেশগুলোতে আপনারা টার্গেট করতে পারেন। আর ইউরোপের ভিতরে মোটামুটি পর্তুগালের ভিসাটা অনেক ভালো হচ্ছে, কিন্তু পর্তুগালে ভিসা করতে খরচটা অনেক বেশি পড়ে যায়। আর পর্তুগালে কাজ কাম তেমন একটা নাই, মানে খুব আহামরি নাই। এখানে আসলে মানুষ আসে হচ্ছে আপনার টাকাটা কম ই করার জন্য না, এখানে আসে যে কার্ড পাবে, কার্ড পাওয়ার পরে 5 বছর পরে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবে বা পাসপোর্ট নিবে, এরকম একটা টার্গেটে পর্তুগালে আসে। বাট আমি মনে করি আপনাদের এই মুহূর্তে যারা আপনারা এশিয়াতে আছেন, তো এশিয়ার দেশগুলো থেকে আপনারা এই Romania, Croatia, Hungary, Malta, Poland, Bulgaria এই ধরনের এই টাইপের আপনারা যে দেশগুলো আছে একটু নর্মাল, এই দেশগুলোতে আপনারা ট্রাই করতে পারেন, কারণ এই দেশগুলো বর্তমানে শ্রমিক নিচ্ছে এবং ভিসা রেশিও ভালো দিচ্ছে। তো যদি আপনার মূল ফোকাস বা মূল টার্গেট থাকে আপনি ইউরোপে আসবেন, তাহলে আপনি এই দেশগুলোতে ট্রাই করেন। আমি মনে করি ইনশাল্লাহ আপনার ভিসা রেশিও অনেক ভালো থাকবে। এই যে আপনার মালয়েশিয়া থেকে রোমানিয়ার ভিসা কিন্তু অনেক ভালো হচ্ছে। এই যে গত সপ্তাহ দুয়েক আগে, মানে আজকে হচ্ছে আপনার মেবি 27 তারিখ, মানে 27 তারিখ 27 রমজান। তো গত আপনার 15 বা 16 তারিখের দিকে আমার এক ফ্রেন্ড সে ডিক্লেয়ার পাইছে, সে হয়তো বা 7 তারিখের দিকে ইন্টারভিউ ফেস করছিল। তো তারা 20 জন একসাথে ইন্টারভিউ ফেস করছে। তো এখানে আলহামদুলিল্লাহ প্রায় 14 থেকে 15 জনের মতন ভিসা পাইছে, বাদ বাকি 4-5 জন 6 জনের মতন রিজেক্ট খাইছে। তো দেখেন 20 জন ইন্টারভিউতে মানে ইন্টারভিউ দিছে একই দিনে, তো সেইখানে আপনার যদি 12-14 জনের মতন ভিসা পাই, তো এটা অনেক ভালো, অনেক ভালো, কারণ অর্ধেকেরও বেশি। আর আপনি যদি ইন্ডিয়ার হিসেব করেন তাহলে দেখবেন যে 20 জনের থেকে একজনকেও ভিসা দিচ্ছে না বা একজনকে ভিসা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি মূল ফোকাস থাকে বা মূল টার্গেট থাকে যে আপনারা ইউরোপে ঢুকবেন, তাহলে আপনাদের এই দেশগুলো বেছে নেওয়া ভালো। আর যদি আপনারা মনে করেন যে না আমরা একবারেই মানে লাফ দিয়ে তাল গাছে উঠবো, তাহলে আপনারা মনে করেন জার্মানি, নরওয়ে, তারপরে হচ্ছে আপনার লুক্সেমবার্গ, এই দেশগুলোতে ট্রাই করতে পারেন, ঠিক আছে? কারণ এই দেশগুলোতে ভিসা খুব ভালো একটা হয় না, আর হইলেও খুব ভালো স্কিল লাগে, মানে শক্তিশালী প্রমাণ লাগে। এই দেশগুলো শান্তিতম দেশ। এরপর হচ্ছে আপনার জার্মানি, নরওয়ে, ফিনল্যান্ড, তারপর হচ্ছে আপনার লুক্সেমবার্গ, এই যে দেশগুলো আছে এইগুলা ভাই আপনার মনে করেন যে অত্যাধুনিক সুন্দর অত্যাধুনিক লাইফস্টাইল এবং মানে আপনার মানে এটা মানে ইউরোপের আমেরিকা আর কি, আপনি কি বলবো, এগুলো আপনি না আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। তো যাই হোক, আমি আপনাদেরকে এই জিনিসটাই সাজেস্ট করব, আপনারা যদি এশিয়ার দেশ থেকে ইউরোপে আসতে চান বা ইউরোপের ভিসা পাওয়ার চিন্তাভাবনা থাকে, তাহলে আপনারা এই দেশগুলোতে ভালো এজেন্সি, ভালো মাধ্যম থেকে ফাইল জমা করতে পারেন, ঠিক আছে? আর আমি আপনাদের জন্য হয়তোবা সামনে সুখবর নিয়ে আসবো। আপনারা আমার মাধ্যমে চাইলে রোমানিয়া, ক্রোয়েশিয়া, পোল্যান্ড, তারপর হচ্ছে আপনার আদার্স আরও কিছু কান্ট্রিতে আপনারা আসতে পারবেন। তো ইনশাল্লাহ এই বিষয়ে আমরা কথাবার্তা বলতেছি বিভিন্ন কোম্পানির সাথে, বিভিন্ন লয়ারের সাথে। তো ইনশাল্লাহ যদি সফল হই বা আমাদের সম্পূর্ণ কাজ শেষ হয় তখন আমরা ঘোষণা দিব। বাট এখন আপনাদের যদি মানে টার্গেট থাকে এরকম, আপনারা এই দেশগুলোতে ট্রাই করতে পারেন। এই দেশগুলোতে বর্তমানে ভিসা রেশিও অনেক ভালো আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এটাই ছিল আজকে বলার। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি পরবর্তীতে আপনাদের আরও কিছু জানার প্রয়োজন থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই বিষয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদেরকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।